আপনি কি জানেন, পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদ কখনো ফুরোয় না? এর পেছনে আছে এক অলৌকিক ঘটনা। একদিন এক গরিব বৃদ্ধা সারাদিন উপোস করে শুধু মহাপ্রসাদের অপেক্ষা করছিলেন। কিন্তু ভিড়ের চাপে সব প্রসাদ শেষ হয়ে গেল। বৃদ্ধা ভগ্ন হৃদয়ে কোণে বসে চোখের জল ফেলতে লাগলেন। হঠাৎ এক কৃষ্ণবর্ণ দীপ্তিময় যুবক তার সামনে এসে দাঁড়ালেন। হাতে ছিল কলাপাতায় ধোঁয়া ওঠা ভাত। ভালোবাসার দৃষ্টিতে তিনি বললেন, "মা, প্রসাদ নিন।" বৃদ্ধা প্রথম গ্রাস মুখে দিতেই আনন্দাশ্রু ঝরে পড়ল। তিনি অনুভব করলেন যেন স্বয়ং জগন্নাথ তাকে খাইয়ে দিচ্ছেন। ঠিক সেই সময় মন্দিরে এক বিস্ময়কর ঘটনা ঘটল। যে হাঁড়ি খালি হয়ে যাচ্ছিল, তা মুহূর্তে আবার ভরে উঠছিল। ভক্তরা চিৎকার করে উঠলেন, "জগন্নাথ স্বয়ং উপস্থিত আছেন!" পাণ্ডারা ছুটে এসে দেখলেন, সেই যুবক আর কেউ নন, তিনি স্বয়ং পুরুষোত্তম জগন্নাথ। সেদিন থেকে বিশ্বাস জন্মে নিল, পুরীর মহাপ্রসাদ কখনো ফুরোয় না। জগন্নাথের মহাপ্রসাদের মতোই তার কাহিনীও অনন্ত। আরও অজানা লীলা শুনতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন।